আগের দিন আমরা ছিলাম বাসন্তীর বাড়িতে, আর সেখান থেকেই বরমশাইকে দেখো ঘুম থেকে একদম উঠে পড়েছে ভোর 4টের সময়।
বিয়ে
7 বছর পর ফাইনালি জামাই ষষ্ঠীতে বাড়িতে বলতে পারো প্রথমবার জামাই ষষ্ঠী নেবে বলে কথা, তাই মনে হয় সারা রাত ধরে ঘুমায়নি।
বলছে
ঘুম থেকে উঠেই বলছে চলো চলো তাড়াতাড়ি করো।
এক
এখন ঘড়িতে বাজে ওই 5টার মতো, আর ঘুম থেকে উঠেই অলরেডি রেডি সেডি হয়ে এই যে বাইরে বেরিয়ে চলে এসেছি। একটুখানি আলো ফুটতেই উনি বললো চলো চলো। বাসন্তী আর রাহুল কিন্তু আমাদের সঙ্গে দেখা করে ওরা আবার ঘুমিয়ে পড়ছে, কারণ কাল রাত্রে আমরা সবাই অনেক মজা করেছি, তাই ঘুমোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আমরা ভোরবেলাতে যাচ্ছি বলে এই নয় যে সবার ঘুম বা সবার আনন্দটাকে নষ্ট করে দেবো, তাই ওদেরকে বললাম যা তোরা গিয়ে রেস্ট নে। আর এইদিকে কিন্তু আন্টি চলে এসেছে আমাদেরকে বিদায় জানানোর জন্য। যাই হোক, আন্টিকে বললাম যে অনেক ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে, আর সত্যি কথা বলতে অনেকই ভালো লেগেছে। আর তারপরে হঠাৎ আমার চোখ পড়লো জানলার দিকে, দেখছি রাহুল দা ওখান থেকে মানে ভেতর থেকে আমাদেরকে টাটা বাই বাই করছে। তারপর আর কি সকালের মিষ্টি হাওয়া খেতে খেতে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম।
এখন বাজে সকাল 6টা, একদম ঘড়ির কাঁটায়, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বাই the way সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। আমি আর আমার বরমশাই কিন্তু জামাই ষষ্ঠীতে বেরিয়ে পড়েছি।
যাচ্ছি জামাই ষষ্ঠীতে।
আর এই জায়গাটা ভীষণই সুন্দর। এই রাস্তা দিয়ে আমাদের সেরকম একটা ভাবে যাওয়া হয় না, বাট এটা নিয়ে দ্বিতীয়বার যাওয়া হচ্ছে।
এটা সেই ফেমাস জায়গা, যে ফেমাস জায়গায় কেউ আসেনি।
ডায়লগ ময়না নিয়ে আমরা যাচ্ছি। এই দেখো কি সুন্দর ঝিল, মানে পরিবেশটা সকালে দারুণ লাগছে। সবে সূর্য উদয়ের দিকে হচ্ছে, আর ব্রিজের ওপর দিয়ে, চুপ করো, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, হেভি সুন্দর লাগছে।
এখানে আম, এই দেখো আম গাছে গাছ।
বিয়ের 7 বছরের মাথায় প্রথমবার জামাই ষষ্ঠী বলে কথা। এখান থেকে আমরা বেশ কিছু ফল টল নিয়ে নিলাম। হ্যাঁ, যদিও বা 7 বছরের মাথায় যাক আর 1 বছরেই যায় বা প্রতিবারই যাক না কেন, জামাই ষষ্ঠীতে যাওয়া মানে কিন্তু ফল, মিষ্টি, মাছ এগুলো মাস্ট নিয়ে যেতে হয়। আমার তো মনে হয় সবাই তাই করে। যদিও বা পার্সোনালি আমার নিজের অভিজ্ঞতাটা এই প্রথমবারই হচ্ছে একসাথে জামাই ষষ্ঠীর দিনের দিন যাওয়া, কারণ এর আগে আমি যতবারই গেছি ততবারই আগে থেকে গেছি, কারণ বরমশাই তো থাকতো না, আমি একাই যেতাম। এখান থেকে আমরা ফল নিয়ে তারপরে নিয়ে নিলাম মাছ, আর যেটা নিয়েছিলাম ইলিশ মাছ আমাদের সবার পছন্দের, আর তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের পছন্দের নিয়ে নিয়েছিলাম কাতলা মাছ। তোমরা এমনিতেই জানো আমার যেহেতু বাবা নেই, তাই মায়ের উপরে আমরা কোনো রকম প্রেশার দিতে চাই না, বাট বিশ্বাস করো তারপরেও মা কিন্তু তার তরফ থেকে কোনো রকম কোনো কমতি রাখেনি। ফাইনালি আমরা এখন বাবার বাড়িতে পৌঁছে গেছি। জাস্ট একটা রাতের জন্যই আমরা জামাই ষষ্ঠীর আনন্দটা করতে পারবো, তবুও একটা রাতে অনেক। কেন একটা রাত সেটা বলছি।
ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা তো কন্টিনিউ করবেই, তার আগে তোমরা একটা জিনিস আগে দেখো। সি আমার বিফোর পিকচার আর তার সাথে এখন আফটার রেজাল্ট। তোমরা দেখতে পাচ্ছ কতটা পার্থক্য। আর এই পার্থক্যটা শুধুমাত্র সম্ভব হয়েছে কিওর স্কিনের জন্য। হ্যাঁ, আমি লাস্ট 1 বছর হয়ে গেল কিওর স্কিনেরই প্রোডাক্ট ইউজ করছি, বাট এর আগে আমি 1600 টাকার রেজিমটা ইউজ করতাম, কিন্তু এখন আমি 2100 টাকার রেজিম ইউজ করি, যার কারণে এত তাড়াতাড়ি, মানে লাস্ট 21 দিন থেকে 25 দিন হলো আমি 2100 টাকার রেজিমটা ব্যবহার করছি, এত ভালো রেজাল্ট পাবো বিশ্বাস করো আশাই করিনি।
এবার নিশ্চয়ই তোমরাও ভাবছো তোমরা কিভাবে পারচেস করবে। চলো আগে সেটা বলে দিই। তোমরা প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে CureSkin অ্যাপটা ডাউনলোড করবে। ওখান থেকে তারপর তোমরা তোমাদের নাম, মেল ফিমেল যা যা চাইবে তো সেগুলো ফিল করবে। ফিল করার পরে তোমরা লগ ইন করে তারপরে তোমরা ফ্রিতেই একটা ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার সম্পর্কে বেশ সিম্পল কিছু প্রশ্ন করবে এবং প্রশ্ন করার পরে তারপরে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে তোমার স্কিন অনুযায়ী তোমাকে কিন্তু প্রোডাক্ট রেকমেন্ড করবে। আমার স্কিন অনুযায়ী কিন্তু আমাকে দিয়েছে এই প্রোডাক্টগুলি। এর মধ্যেই রয়েছে পুরো 2100 টাকা রেজিম, তোমরা দেখতেই পাচ্ছ। 2100 টাকা রেজিমটা নিলে না তোমরা এই টাইপের একটা পাউচও পেয়ে যাবে, যার মধ্যে ইজিলি তোমরা যে কোনো জায়গায় প্রোডাক্টগুলি ক্যারিও করতে পারবে। আর 2100 টাকা রেজিমটা নিলে খুব তাড়াতাড়ি রেজাল্টও তোমরা দেখতে পাবে মাত্র 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই, যেটা আমিও দেখতে পেয়েছি। তো এর মধ্যে কি কি রয়েছে দেখো, আমার স্কিন অনুযায়ী কিন্তু আমাকে টোটাল 5টা প্রোডাক্ট দিয়েছে, যেটা কিন্তু এই ছোট্ট পাউচের মধ্যে পুরো প্রোডাক্টগুলো চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ অবশ্যই পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করো, তাহলে তোমরা পেয়ে যাবে 100 টাকা ছাড়। আর হ্যাঁ, প্রোডাক্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে যাও গিয়ে ঝটপট পারচেস করে নাও।
সরি, সকালবেলা এসে আর কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমরা আবার ঘুমিয়ে পড়েছি।
ছিলাম।
কারণ আমরা রাত্রে 1টা পর্যন্ত রাহুল বাসন্তীর সাথে মজা করেছি, আর তারপরে ঘুমোতে ঘুমোতে বেজে গেছিল প্রায় 3টে। তার মধ্যে তো বড়মশাই দু চোখের পাতা একই করেনি, 4টা না বাজতে বাজতে সাথে সাথে আবার উঠেও দিয়েছে, চলো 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 আলো ফুটে গেছে, এবার বাবার বাড়ি যেতে হবে। তাই আর কি ঘুম একদমই হয়নি, ওই জন্য বাবার বাড়িতে এসেই কিন্তু আমরাও ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে উঠে এখন হচ্ছে 10টা নাগাদ জামাই ষষ্ঠী নিতে, কারণ মা কাকিমা দুজনেই জামাই ষষ্ঠী দেবে আর দুজনেই কিন্তু কিচ্ছু খায়নি। এই হচ্ছে আমার বড় জামাইবাবু আর সাথে রয়েছে আমার বড়মশাই। তোমরা তো জানোই ছোট বোনের এখনো বিয়ে হয়নি, আর মেজো জামাইবাবু তিনি হচ্ছে ডিউটিতে ব্যস্ত। অনেকেই জিজ্ঞেস করো মেজো জামাইবাবু কি করে, এর আগেও আমি বলেছি, তবু আরেকবার বলছি, ও কিন্তু ডিফেন্সেই রয়েছে, তো তার জন্য কিন্তু বাড়ি আসতে পারেনি, কারণ এই নসিবটা ফৌজি লোকেদের খুব কমই হয়। শুধু ফৌজি লোকেদের না, যারা সম্ভবত বাইরে কাজ করে তাদের অনেকেরই প্রতিবার জামাই ষষ্ঠী নেওয়ার সৌভাগ্য কিন্তু হয় না। আমার বড় জামাইবাবু মোটামুটি প্রতি বছরই পায়, হ্যাঁ এক দুবার কিন্তু সেও নিতে পারেনি, কারণ তাকেও তার কোম্পানির কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। এখন কিন্তু এখানে জামাই ষষ্ঠীর সমস্ত রীতি নীতি নিয়ম সব শুরু হয়ে গেছে। আমার বাবার বাড়ির এখানে যেমন জামাই ষষ্ঠী হয় ঠিক তেমনভাবেই পালন করছে সবাই মিলে। আর সব থেকে মজার কি জানো, আমরা যখন 4 বোন আর সাথে 3 জামাই এক জায়গায় হই, তার মজার লেভেলটাই ক্রস হয়ে যায়। যদিও বা এখানে এক জামাই মিসিং রয়েছে, কোনো চাপ নেই, তিনিও কিন্তু মাঝে মধ্যে ফোনের মধ্যে ভালোই ফোন করে করে সবার সাথে মজা নিচ্ছে। আর এই হলো আমার কাকিমা, তা তো তোমরা সবাই জানো কাকিমার আসলে নিজের কোনো মেয়ে নেই, আমাদের কেই মেয়ে বলে মানে, আর আমাদের জামাইদেরকেই কিন্তু ফোঁটা দেয় প্রতি বছর। তাই এইদিকে মা কাকিমা দুইজন মিলেই দুই জামাইকে গলায় মালা, তারপরে কোমরে ঘুমসি এইসব দিয়ে কিন্তু ফোঁটাটা দিয়ে নেবে, কারণ সকালবেলা দুজনেই খালি পেটে রয়েছে। কারণ যতক্ষণ না জামাইদের নাকি ষষ্ঠী করছে, মানে আশীর্বাদ করছে, ততক্ষণ পর্যন্ত নাকি মা কাকিমারা কিছুই খেতে পারবে না। তাই সকালে আপাতত জল মিষ্টি দিয়েই কিন্তু জামাই ষষ্ঠীটা সেরে নিল। এরপর আছে দুপুরের খাবার, তারপরে তো আবার আছে সন্ধ্যের খাবার। তবে জানো আজকের দিনে দাঁড়িয়ে না, আমরা যখন এই জামাই ষষ্ঠী হয়ে যায়, তারপরে যখন সবকিছুটা কিছুক্ষণের জন্য একটু শান্ত হয়ে গেছিলো, চুপচাপ হয়ে গেছিলো মহলটা, তখন আমাদের সবারই ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো বাবার কথা মনে হয়। কারণ এটাই ভাবছিলাম বাবা যদি আজকের দিনে থাকতো অনেক বেশি আনন্দ হতো। সত্যি কথা বলতে বাবা সবসময় আমাদের চার বোনকে একসাথে আর জামাইদেরকে একসাথে দেখতে পেলে অনেক বেশি মজা পেত, আনন্দ পেত। আর বাবা যদি থাকতো তাহলে হয়তো মাছে মাছের রেসিপিতেই পুরো ভরে যেত, কারণ বাবা মাছ খেতে ভীষণ পছন্দ করে আর মাংসর থেকে না মাছের রেসিপিটাও বেশি পছন্দ করে। আমার মেজো দিদি এইসব কথাগুলি বলছিল, দিয়ে তারপরে কান্নাকাটি। আমি তোমাদেরকে পরের ঘটনা বলছি, এখন তো সবেমাত্র আশীর্বাদ করা হচ্ছে, এরপরে এই কাহিনীগুলো হয়েছিল, সেগুলো তো আর তুলে ধরা সম্ভব নয়। যেহেতু জামাইষষ্ঠী অনেকগুলো দিন আগে চলে গেছে, তাই আমি ভালোভাবে ভিডিওটা তোমাদের সামনে এইভাবে এক্সপ্লেন করতে পারছি, কারণ ওই দিনের দিন আমি কখনোই এইভাবে ভয়েস ওভার করতে পারতাম না। তোমরা বরাবরই জানো আমার বড়দি একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই কিন্তু ও ক্যামেরার সামনে আসে না, ঠিকই পেছনেই থাকে, মানে ও আমাদের ভিডিও করে দেয়। বাট এই ভিডিওটা আমি করছিলাম, তাই তোমরা আমাদের দেখতে পাচ্ছিলে না। আচ্ছা, তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো? নিশ্চয়ই অনেক ভালো কেটেছে না? জামাইষষ্ঠী এতদিন চলে গেছে আর আমি তোমাদের এত পরে জিজ্ঞাসা করছি, তার জন্য অনেক অনেক সরি। আর ভিডিওটাও দিতে অনেক লেট করে ফেলেছি। আসলে দিন দিন আমি এত অলস হয়ে যাচ্ছি যে কি বলবো, ভিডিও এডিট করতে যেন আমার একদমই মন চায় না। যাই হোক, এইদিকে জামাইষষ্ঠী চলতে থাকুক আর ওদেরকে খাওয়ানো যেতে থাকুক, আমরা ততক্ষণে আমাদের কাজে বেরিয়ে পড়ি। মানে আমি আর বোন দুইজন মিলে ঠিক করেছি আজকে ইলিশ মাছের পাতুরি করব, যদিও সেটা প্রথমবার।
তো এখন হচ্ছে আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়েছি কলা পাতা খোঁজার উদ্দেশ্যে। আসলে মানে জামাইদেরকে সব আজকে ভালো মন্দ খাওয়ানো হবে, তো তার জন্য সকালে ইলিশ আনা হয়েছে। ইলিশ পাতুরি বানাবে বোন, আর দেখছে তার জন্য আমরা হচ্ছে কলা পাতা কাটার জন্য বেরিয়েছি। এই কলা পাতা কাটতে যাবে তো তারপর বকা না দেয়, ওই দেখ ওদেরও আছে, ওই দিক থেকে সুবিধা হবে, এটাতে অসুবিধা হবে। এই যে কলা পাতা খুঁজতে বেরিয়েছি,
কীরকম কলা পাতা লাগে, কিরকম কলা পাতা, মুখ পাতা, বডি পাতা, ওই পাতাটা বেরিয়েছে। এই তো তোমাদের জন্য আমরা এতটুকু সত্যি
হাতের সামনে রয়েছে সেই ওই বাগানের ভেতর ঢুকেছে। একটু বাদ দিয়ে, বাদ দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশি হয়ে যাবে।
হয়ে যাবে।
এইদিকে হচ্ছে বোন এখন কলা পাতাটাকে সেঁকে নিচ্ছে আগে প্রথমে তাওয়াই করে। সবটাই কিন্তু আমরা আজকে হচ্ছে ইউটিউবের রেসিপি দেখে, ইউটিউবের রেসিপির উপর ভরসা, জানি না কতটা কি ভালো হবে কি ব্যাপার, বাট চেষ্টা করছি, তাই না, নতুন কিছু করার। প্রথমে দেওয়া মানে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর সরষা পোস্ত সমান সমান দিয়ে বাটা রয়েছে, আর এখানে রয়েছে টক দই। এগুলো দিয়ে এখন ভালো করে পেস্ট বানানো হবে। নুনও দিতে হবে, হলুদও দিতে হবে।
এইদিকে আমরা এখন ইলিশ পাতুরি বানানোর জন্য তার জন্য যা যা লাগবে আমরা তাই তাই করছি, মানে নুন, লঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে হলুদ, সব কিছু দিয়ে ভালো করে টক দই দিয়ে
সর্ষে বাটাটাকে পেস্ট করে নিচ্ছি, নিয়ে তারপরে ওটাকে কিছুক্ষণের জন্য মাছের সাথে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখেছিলাম।
বেশি করে একটু বেশি করে ব্যাস ছেড়ে দে।
রাখার পরে কলা পাতায় একটু ভালো করে কাঁচা সর্ষে তেল বেশি করে দিয়ে আর পেস্টটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ে সেলাই করে তারপরে ভেজে নিয়েছিলাম। ব্যাস, তাহলেই কিন্তু ইলিশ পাতুরি রেডি হয়ে যাবে। জানি তোমরা অনেকেই জানো, আমরা প্রথমবার করছিলাম তাই একটু ছোটোর ওপরে বলে দিলাম। আমি আর ছোটো বোন ইলিশ পাতুরির দায়িত্বটা নিয়েছি, আর ওইদিকে কিন্তু মা কাকিমারা মিলে রান্না শুরু করে দিয়েছে। অলরেডি আমরা ইলিশ মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছি, তারপরেও মা আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে। মা বলছিল আরও নাকি পমপ্লেট মাছ আনতে যাবে। তখন তোমাদের দাদাভাই আর বড় জামাইবাবু দুজনেই বললো না না আর কোনো মাছ আনতে হবে না, অলরেডি মাংস রয়েছে, তার সাথে যদি এত রকমের মাছ, তারপরে সবজি, চাটনি, মানে জানোই তো জামাই ষষ্ঠী মানে কি হয়, বলছে এত কিছু খাওয়া সম্ভবই নয়। তার উপর আবার তোমাদের দাদাভাই কালকেই আবার ওকে বেরোতে হবে ডিউটি, মানে বুঝতেই পারছো কোনো রকমের জামাই ষষ্ঠীটা মানে পেয়েছে ও, তাও জামাই ষষ্ঠীতে ওর থাকার কথা ছিল না, ভাগ্যক্রমে কিন্তু বাড়িতে থেকে গেছিল। তাই কিন্তু ওই যে তোমাদের প্রথমেই বললাম জামাই ষষ্ঠীতে জাস্ট আমরা একটা রাতের জন্য থাকতে পারবো, জাস্ট আজকের রাতটা থেকেই কিন্তু আমাদেরকে আবার কাল ভোর ভোর বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে, কারণ তারপরেই তোমাদের দাদাভাইকে কিন্তু আবার ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে সাথে সাথে কিন্তু বেরিয়ে যেতে হবে। ব্যাগ গোছানো বলতে সেরকম কিছু নেই, কারণ ও নিয়েই আসেনি বেশি কিছু, ও পুরো খালি হাতে এসছে, হাতে মানে ক্যাশ নিয়ে খালি হাতে এসছে, আবার ঠিক ওইভাবেই যাবে।
দাও দাও, তুমি এখন একমাত্র শালি যার বিয়ে হয়নি, জামাইবুদের আপ্যায়ন করো ভালো করে, বলে দিচ্ছি।
তবে বেশ ঘরোয়া কিছু জিনিসপত্র ওর সাথে পাঠানো হবে, সেটা তোমরা কালকেই না হলে দেখতে পাবে।
এই দেখো জামাইবুরটা ঠিক দিয়েছে, তোমারটা এখন ওইদিকে চলে গেছে।
ওকে একটা কাজের উদ্দেশ্যেই কিন্তু বাড়ি পাঠানো হয়েছিল, আর ও সেটার জন্যই বাড়ি এসেছিল, তাই কিন্তু হাতে একদমই সময় নেই, জাস্ট 4টে দিনও বাড়িতে, আর 4টে দিনের মধ্যেই ভাগ্যক্রমে জামাই ষষ্ঠীটা ও এইবারে পেয়ে গেছে, না হলে কিন্তু এইবারে ও জামাই ষষ্ঠী পাওয়ার কোনো কথা ছিল না।
হ্যাঁ দেখো দেখো, কর জামাইবুদের এখন আপ্যায়ন কর ভালো করে। এই যে আজকের মেনু, ভাত, তারপর কি আছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে চিংড়ি মাছ, তারপরে এটা হচ্ছে কাতলা, কি কাতলা, দই কাতলা, ইলিশ মাছের পাতুরি, এটা কি চিকেন, আর আচার, সাথে হচ্ছে দই, মিষ্টি।
যেহেতু কালকে ওকে আবারও ডিউটি যেতে হবে, অত দূর রওনা দিতে হবে, তার জন্য কিন্তু বেশি কিছু একদম মাকে করতে বারণ করেছি যে ঠিক আছে জামাই ষষ্ঠী তো জামাইকে এমনিতেই সারা বছর খাওয়ানো হয়, তারপরেও যতটা সিম্পল রাখা যায় ততটাই করো। কিন্তু মা কাকিমারা এইদিকে পুরো একদম মানে কি বলবো ব্যঞ্জনে ব্যঞ্জনে ভরিয়ে দিয়েছে, এত খাবার ওরা শেষ পর্যন্ত সত্যি কথা বলতে এই খাবারের মধ্যেই অর্ধেক খাবার ফেলে রেখে দিয়েছিল।
খান কেউ পুরো একদম ভর্তি করে খেতে হবে, ঠিক আছে?
তোমাদের দাদাভাই নষ্টটা কম করে, তাও ও বেশ কিছু খাবার মানে খুব ভালোভাবেই সরিয়ে রেখে দিয়েছিল যাতে পরবর্তীকালে খেতে পারে। আমার মাকে সবাই বলে যে তুমি অনেক ভাগ্য করে জামাই পেয়েছো, বা আমরাও মনে করি, কারণ আমাদের যে বরগুলো হয়েছে না তিন বোনের, সত্যি কথা বলতে কেউই লুচি সুজি পছন্দ করে না, তারপরেও কিন্তু এত সুন্দর সব খাবার দাবার মানিয়ে নেয় যে কি বলবো। কখনো এক্সট্রা করে মাকে সেভাবে কখনো ঝামেলা দেওয়া হয় না, তবুও মা জোর করে করে ওনাদেরকে খাওয়ায়। আর এইদিকে আমি দেখো সব জামাই টামাইদের খাওয়া হয়ে যেত, আমারও খাওয়া হয়ে যেত, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এইদিকে আমার বোন দিদিরা মিলে কি কাণ্ডটাই না করেছে তোমরা শুধু দেখো। তখন আমার ইউটিউবে 3 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল, হ্যাঁ এখন যদিও 3,09,000 হয়ে গেছে, তো তখন 3 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছিলো। ওই জন্য ওরা নাকি আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে, এইভাবে কেক নিয়ে এসছে। আর এই দেখো আমি এইদিকে ঘুমোচ্ছিলাম, আমাকে টেনে তুলেছে, টেনে তুলে ওই দিক থেকে স্নো ফ্নো দিয়ে আমার তো প্রথমেই ভাবছি এটা কি হচ্ছে কি হচ্ছে, তারপর দেখলাম ওরা আমাকে সারপ্রাইজ দিচ্ছে 300K complete হওয়ার জন্য। সত্যি কথা বলতে আমাদের বোনরা মানে একটা আলাদাই রকম আমরা থাকি, একজনের ভালো কিছু হয়েছে মানে ওটা আমাদের 4 বোনের মধ্যে ভাগ হবে, এরকম একটা ব্যাপার। তো আমার 300K complete হওয়ার জন্য ওরা সবাই অনেক খুশি। আমি কিন্তু ভেবেছিলাম 300K একদমই কোনো সেলিব্রেট করবো না, যেটা কিন্তু আমার বাড়িতে শ্বশুরমশাই বলেছিল 300K বেলা আমরা একটা কেক এনে ছোট্ট করে নিজেরা নিজেরা মানে সেলিব্রেট করব। কিন্তু আমি কেন জানি না আমার একদমই মন চায়নি, তাই আমি বলেছিলাম যে না 300কে আর করবো না, যখন ভবিষ্যতে আমার যদি কখনো 500কে হয় তখন আমি করব। তো প্লিজ 500কে করে দাও না। যদিও জানি চাওয়াটা আমার বেকার ফালতু, মানে এত বেশি চাচ্ছি যেটা সত্যি পূরণ হওয়া অনেক মানে কষ্টের, তার জন্য আমাকে এখনো অনেক বেশি স্ট্রাগল করতে হবে, তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দিতে হবে, তবেই হয়তো তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে। কোনো ব্যাপার না, ধৈর্য ধরে নেবো, কোনো অসুবিধা নেই, নিজের মতো করে স্ট্রাগল করে যাব। এইদিকে এখন কেক নিয়ে সবাই সবাইকে খাওয়ানো চলছে, আর স্নো নিয়ে সবাই সবাইকে ভূত বানানো চলছে, আর আমি বসে আছি কেকটা বাঁচানোর উদ্দেশ্যে। আমি বলছি কেকের মধ্যে স্নোটা পড়বে, একদম বাজে লাগবে। আর এই হচ্ছে আমার বড় জামাইবাবু। তোমরা হয়তো আমাদের ফ্যামিলি ভিডিও দেখলে বুঝতেই পারবে যে আমরা আসলে সবাই কিভাবে মিলেমিশে একসাথে আনন্দ করে থাকি। এই দেখো দেখো, এই যে আমার বড়দি, উনিও এখন মানে কেকটা কেটে সবাই মিলে চার বোন মিলে ভাগ করে খাচ্ছি, সাথে জামাইরাও তো রয়েছে। আর বিশ্বাস করো মায়ের বাড়ির এখানে অ্যাকচুয়ালি বালি মাটি তো, তার জন্য প্রচণ্ড গরম। আমার শ্বশুরবাড়ির ওখানে যেমন চারিদিক থেকে হাওয়া হয় বলে গরমটা অতটা বুঝতে পারি না, কিন্তু বাবার বাড়ি এলে গরমে বিশ্বাস করো যেন একদম থাকা মুশকিল হয়ে যায়। তাও বাবার বাড়ি বলে কথা, থাকতে অনেক ভালো লাগে, যত কষ্ট হোক এখানেই থাকতে যেন মন চায়। হ্যাঁ শ্বশুরবাড়িতেও সেরকম কোনো সমস্যা নেই থাকতে, তবুও বাবার বাড়ি এলে যেন মন মানে যেতেই চায় না বাড়ি। তারপরেও আজকের রাতটুকুনটা শুধু থাকবো, তারপরে কিন্তু সকাল হলেই আমাদেরকে বাড়ি যেতে হবে। আর অতিরিক্ত গরম লাগার জন্য আমরা আবার চলে গেছিলাম একটু আমাদের নদী পাড়ে হাওয়া খাওয়ার জন্য।
আমরা এখন সবাই মিলে বিকেলবেলা চলে এসেছি হাওয়া খেতে, কিন্তু হাওয়া সেরকম হয়নি। কি রে মহারানী ভিক্টোরিয়া,
একটু বসলে বসে আমি এই যে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি, হাওয়া খাবো আর সাথে খাবারও খাবো।
ও অপেক্ষা করছে কখন ওখানে ওই যে জলটা মানে ছাড়বে আর কি, মেশিন নাকি ছাড়লে হাওয়া হবে বললো, তার জন্য ঠান্ডা ঠান্ডা ভাবটা আসবে।
হাওয়া হবে না মানে একটু ঠান্ডা লাগবে, জলটা এ হলে
অলরেডি সন্ধে হতে যায়।
মানে কি হয় জলটা যখন।
আগেই বলছি সরি, আর কোনো ভিডিও করা হয়নি। রাত্রেবেলার কোনো মেনু আমি তোমাদের সামনে তুলে ধরিনি, এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স ছিল, নানান রকম চিকেনের আইটেম, কারণ আমাদের মানে বরগুলো সব মাটনের থেকে চিকেন বেশি পছন্দ করে, তাই চিকেনের নানান রকম আইটেম কিন্তু এখানে খাওয়া হচ্ছিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।